আন্দালিব রহমান পার্থ রাজনৈতিক ক্যারিয়ার খুব বেশি লম্বা নয় তবে এরই মধ্যে পেয়েছেন বিপুল পরিচিত আজ আমাদের এই আয়োজনে থাকছে রহমানের জীবনের নানান অজানা বিষয় রাজনৈতিক অঙ্গনের নানান তথ্য ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন পার্থের বাবা প্রয়াত রাজনীতিবিদ নাজির রহমান মঞ্জু জাতীয় পার্টির মহাসচিব ও সরকারের মন্ত্রী ছিলেন পার্থর মা শেখ পরিবারের মেয়ে দুদিক থেকেই দুই মেরুর রাজনীতিবিদদের দেখেছেন শিখেছেন তাদের কাছ থেকে ছোটবেলা থেকেই বাবা নাজির রহমান মঞ্জুর তাকে কাছাকাছি রাখতেন তার বাবা বলতেন তোমাকে পলিটিক্স করতে হবে পলিটিক্স হঠাৎ করে করা যায় না জন্য রাজনৈতিক শিক্ষা গ্রহণ করতে হয় পার্থ বলেন বাবা ছোটবেলা থেকেই আমাকে সঙ্গে রাখতেন খেলতে যেতে চাইলেও আমাকে তার পাশে বসিয়ে রাখতেন জাকাত দিলেও বাবা বলতেন তোমার হাত দিয়ে দাও অভ্যাস করো বাবা দান করতে পছন্দ করতেন আমি সপ্তম অষ্টম শ্রেণীর ছাত্র ঢাকা থেকে আমাকে নিয়ে ভোলা যেতেন জনসভার মঞ্চে বাবা ও অন্যান্য নেতৃবৃন্দ আশেপাশে বসে থাকতাম আমি বক্তব্য শুনতাম মানুষের সেকি ভালোবাসা বাবার প্রতি তা দেখে অভিভূত হতাম বাবার কাছাকাছি থাকার কারণে ইলেকশন মনিটরিং রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ কিভাবে করতেন তা শিখেছে শৈশব থেকে পার্থর কাছে হিরো বলতেই রাজনীতিবিদ্রয় এ প্রসঙ্গে তিনি বলেন বেশিরভাগ সময় রাজনৈতিক ব্যক্তিদের আশেপাশে ঘোরাফেরা করতাম আমার হিরোই ছিল পলিটিশিয়ানরা বাবা রাজনীতিবিদ অন্যদিকে মামা শেখ ফজলুল হক মনি তাই মামার বাড়িতেও বড় বড় পলিটিশিয়ানরা আসা যাওয়া করতেন আমি এসব দেখে দেখেই শিখেছি যে কারণে হঠাৎ করে বাবা মারা যাওয়ার পর জাতীয় পর্যায়ের রাজনীতিতে মিশে যেতে কষ্ট হয় যদি ছোটবেলা থেকে রাজনৈতিক শিক্ষা না পেতাম তাহলে হয়তো এমপি মন্ত্রী হতাম কিন্তু রাজনৈতিক কর্মী বা নেতা হতে পারতাম না পার্থ জানান আইন নিয়ে লেখাপড়া করেছি রাজনীতি করার জন্য সেন্ট জোসেফ ও ল্যাবরেটরি স্কুলে পড়ালেখা করেছেন পার্থ তারপর উনিশশো সালে চলে যান ইংল্যান্ডে ইংল্যান্ডে লেভেল করেন উনিশশো এর মধ্যে একটি মামলায় কারাবন্দী হন পার্থর বাবা নাজির রহমান মঞ্জুর পার্থ ছুটে আসেন দেশে প্রায় এক বছর দেশে থাকেন তারপর আবার লন্ডনে উনিশশো সালে বারেট ল করে দেশে ফেরেন তিনি ইংল্যান্ডের ওলভার ইউনিভার্সিটির ছাত্র ছিলেন তিনি দেশে ফিরে চার বছর কাজ করেন প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার রফিকুল হকের সঙ্গে তারপর দুই হাজার এক সাল পুরুদমে রাজনীতিতে সময় দেন পার্থ কাজ শুরু করেন নিজের এলাকা ভোলাই পিতারগড়া রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয় পার্টি বিজেপিতে কোনো পদ পদবি নেই তখন তাতে কর্মী হিসেবে কাজ করেন অল্প দিনেই মানুষ তাকে গ্রহণ করে নির্বাচন করতে অনুপ্রেরণা যোগায় বিজেপি তখন দলীয় জোরে প্রার্থ নির্বাচন করতে চান ভোলা চার আসনে কিন্তু জোটের মনোনয়ন পাননি তাই স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করেন শেষ পর্যন্ত নির্বাচন হয়নি আসে এক এক পার্থ বলেন দেশে আসার পর থেকেই সবসময় মানুষের সেবাই ব্যস্ত ছিলাম এর মধ্যে দুই সালের ছয় এপ্রিল মারা যান ভোলা বন্ধু খ্যাত নাজির রহমান মঞ্জুর তারপর পার্থ দায়িত্ব নেন বিজেপির ওই বছর ডিসেম্বরে অনুষ্ঠিত নবম সংসদ নির্বাচনে পিতা নির্বাচনী আসন ভোলা এক থেকে নির্বাচন করেন বিজেপির চেয়ারম্যান আন্দোলিব রহমান পার্থ এই বিষয়ে পার্থ বলেন ওই নির্বাচনে সারা দেশে চারতলীয় জোটের অনেক বাঘা বাঘা নেতারা ফেল করেছেন কিন্তু ভোলার মানুষ আওয়ামী লীগের তৎকালীন একজন প্রেসিডিয়াম মেম্বারের বিপরীতে আমাকে জয়ী করেছে ওই এলাকার মানুষ আমার বাবাকে অত্যন্ত ভালোবাসে তখন তো মানুষ সেভাবে জানতো না আমাকে শুধু নাজিউর রহমান মঞ্জুরের কথা চিন্তা করেই মানুষ আমাকে ভোট দিয়েছে আমি মনে করি আমার বাবা ভোলার সার্ভেন্ট সার্ভেন্ট মারা গেলে তার সন্তানের দায়িত্ব যেভাবে গৃহকর্তা নেন ঠিক সেভাবে ভোলাবাসী আমার দায়িত্ব নিয়েছেন ঘোর আওয়ামী লীগের কর্মীরাও আমাকে ভোট দিয়েছে তাদের এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না এখনও ভোলাবাসী আমাকে ভালোবাসে আমি সবসময় তাদের পাশে থাকতে চাই ভোলা এক আসনের সাবেক এমপি আন্দারি রহমান পার্থ বলেন আমি সরকারি দলের এমপি ছিলাম না কাজের সুযোগ হয়নি তবু যতটুকু সম্ভব এলাকার জন্য কাজ করার চেষ্টা করেছি এমপি থাকা অবস্থায় জিরো পরিমাণ দুর্নীতি করেনি দুর্নীতিকে প্রশ্রয় দেয়নি কোনো আত্মীয়করণ করেনি এজন্যই ভোলার মানুষ তার পাশে আছে বলে মনে করেন তিনি পার্থ বলেন রাস্তাঘাট ব্রিজ কালভার্ট সময়ের সঙ্গে সঙ্গে হয়ে যাবে আমি ওই এলাকার শিক্ষার মান বৃদ্ধি মাদকমুক্ত ও দুর্নীতি বন্ধ করতে চাই নদী ভাঙন রোধ করতে পরিকল্পনা বাস্তবায়ন করব বাংলাদেশ জাতীয় পার্টিকে আরও শক্তিশালী করতে চান আন্দালিব রহমান পার্থ বলেন আমি মনে করি আমার ব্যক্তিগত গ্রহণযোগ্যতা অনেক বাড়াতে হবে অনেক ভালো কাজ করতে হবে নতুন প্রজন্মকে রাজনীতিতে আগ্রহী করতে হবে বর্তমান রাজনৈতিক অবস্থা সবচেয়ে খারাপ পর্যায়ে বিশ্বাস করি এরপর একটা ভালো সময় আসবে গত দশ বছরে উল্লেখযোগ্য হারে পুঁচিবাদী চোরবাটপাড়া রাজনীতিতে এসেছে ভালো মানুষ আসেনি মেধাবী সৎ তরুণদের বসে থাকলে চলবে না রাজনীতিতে আসতে হবে নতুবা অসৎ ব্যক্তিরা এখানে অবাধ সুযোগ পেয়ে যাবে মনে রাখতে হবে রাজনীতি শেখার বিষয় হঠাৎ করে রাজনীতিবিদ হওয়া যায় না অনেকে রাজনীতি করতে চায় কিন্তু বাস্তবতা হচ্ছে তারা রাজনীতি করতে চায় না তারা মূলত এমপি মন্ত্রী হতে চায় এমপি মন্ত্রী হওয়া আর রাজনীতি করা তো এক না ক্রিকেটে দেখেন আকরাম খানদের দেখে অনুপ্রাণিত হয়ে সাকিব আল হাসানরা এসেছে এখন তো আকরাম খানদেরও তারা ছাড়িয়ে গেছেন এভাবে আজ তরুণরা আসবে তারা রাজনৈতিক শিক্ষা যাবে। সুবক্তা হিসেবে জনপ্রিয় আন্তারিব রহমান পার্থ প্রথম আনুষ্ঠানিকভাবে বক্তব্য দেন উনিশশো সালে রাজধানীর তেজগাঁওয়ে অনুষ্ঠিত ভোলার একটি সামাজিক অনুষ্ঠানে এটি তার বাবা নাজিউর রহমান মঞ্জুর সঙ্গে নেতাকর্মীদের পুনর্মিলনে তারপর থেকে শুরু অনেকেই মনে করেন শেখ পরিবারের আত্মীয় ও বিএনপি চেয়ারপারসনের স্নেহভাজন হিসেবে সুবিধাজনক অবস্থানে থেকে কথা বলেন পার্থ এ প্রসঙ্গে তিনি বলেন এটা সত্য প্রধানমন্ত্রী আমার খালা পরে ফুফু শাশুড়ি তারপরও আমি এগারোটি মামলার আসামি কারাগারও ছিলাম আমি যা বিশ্বাস করি তাই বলি আমার বক্তব্য কেউ ড্রাফট করে দেয় না বীরদলীয় জোড়ের সকল কর্মসূচিতে আমি সক্রিয় থাকি এটির রাজনীতি পার্থর জন্ম উনিশশো চুয়াত্তর সালের বিশে এপ্রিল ধানমন্ডির একটি ক্লিনিকে তার মা শেখ রেবা রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নি শেখ ফজলুল হক মুনি ও শেখ ফজলুল করিম সেলিমের বোন নাজির রহমান মঞ্জুর ও শেখ রেবা দম্পতির তিন সন্তানের মধ্যে পার্থ প্রথম দ্বিতীয় ডক্টর আশিকুর রহমান শান্ত একজন অর্থনীতিবিদ সবার ছোট ওয়াসিকুর রহমান অঞ্জন ব্যারিস্টার পার্থ বিয়ে করেছেন দুই হাজার সালের মার্চে পূর্ব আত্মীয়তার সূত্র ধরেই বঙ্গবন্ধুর ভাতিজা শেখ হেলালের মি শেখ সায়রা রহমানকে বিয়ে করেন তিনি এই দম্পতির তিন সন্তান স্ত্রী সায়রা সংসার সামলান পার্থ ব্যস্ত থাকেন রাজনীতি নিয়ে দেশ বিদেশের পত্রিকা পড়েন এছাড়া সুযোগ পেলেই বই পড়েন রাজনৈতিক বই রাজনীতিবিদদের জীবনী পাশাপাশি ব্রিটিশ স্কুল অব লর অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন পার্থ বলেন আমি মানুষের সেবা করতে চাই রাজনীতির মাধ্যমে তা সহজেই করা সম্ভব আমি বাবাকে অনুসরণ করার চেষ্টা করি বাবা রাজনীতি শিখতে বলতেন জ্ঞান অর্জনের শেষ নেই আমি প্রতিনিয়ত রাজনীতি শেখার চেষ্টা করি